দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight.
মেলা দেখে আর বাড়ি ফেরা হলো না এক যুবকের। মেলা দেখে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হলো যুবকের। মৃত যুবকের নাম সুব্রত মালিক, বয়স আঠাশ বছর বলে পরিবার সূত্রে জানা গেছে। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে হুগলির আরামবাগ ব্লকের বাতানল এলাকায়। জানা গেছে, সুব্রত মালিক মেলা দেখতে গিয়েছিল বাইক নিয়ে। বাড়ি ফেরার পথে দাঁড়িয়ে থাকা একটি গরুর গাড়িতে ধাক্কা মারে সজোরে। গুরুতর জখম হলে স্থানীয় মানুষজন তাকে আরামবাগ হাসপাতালে নিয়ে এলেও বাঁচানো যায়নি, মৃত্যু হয় তার।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কি জানতে পারলেন?
আমি সকালে জানতে পেরেছি যে বাতানল অ্যাক্সিডেন্টটা হয়েছে, তারপরেই আমি তো এখানে হসপিটালে চলে এলাম।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে কি জানতে পেরেছেন?
না, এটা বলতে পারবো না।
আপনার ছেলে কি নিয়ে যাচ্ছিল বা?
ও কিছু নিয়ে যায়নি, মানে অন্যজন গাড়ি বাইক নিয়ে যাচ্ছিলো আর ও ছেলেটা পিছনে বসেছিল।
বাইকে চেপেছিল?
হুম হুম।
বাইকে চেপেছিল? যে কিসে গিয়ে ধাক্কা মারে?
ওইটাই বলতে পারবো না।
হুম।
না।
কখন খবর খবর পান আপনি?
আমি আমি তখন কটা সাড়ে পাঁচটার সময় খবর পেয়েছি সকাল।
কারা উদ্ধার করে নিয়ে এলো?
মানে ওর যারা ছিল ওর সাথে তারাই নিয়ে এসেছে।
আর যে বাইক চালাচ্ছিল সে কেমন আছে?
সে তো মারা গেছে।
যে মারা গেছে তার নাম কি?
আমি ওর নাম বলতে পারবো না, ও তো আমাদের জামাই হয়, পাশের বাড়ির পাড়ার আর কি জামাই হয়।
কোথায় যাচ্ছিল ওনারা?
ওরা অ্যাকচুয়ালি যাচ্ছিলো, মানে ওদেরই কে কুটুম হয়, মানে লবান্ন ছিল, ওই জন্যই সেখানে গেছিলো।
আচ্ছা।
এবার যে সবার কাজের ব্যস্ত, লবান্ন ছিল।
লবণ ছিল?
এবারে না না, এমনি সে চাল ভিজে করে একটা পুজো হয়, অনুষ্ঠান হয়, সেই পুজোতে গেছিলো।
মানে বিয়ে বিয়ে বিয়ে
এবার রাত্রিবেলায় মানে ফিরে আসছিলো, জানতো সকালবেলা কাজ টাজে যায় সব বেরিয়ে। এবার কার সাথে কী হয়েছে আমি ওইটা বলতে পারবো না।
আর যে আহত হয়েছে তার নাম কি?
সুরজ পোড়েল।
সুরজ
পোড়েল।
বয়স কত?
পঁচিশ বছর হবে।
কে হয় আপনার?
ছেলে।
কোথায় বাড়ি?
ভালিয়া।
ভালিয়াতে বাড়ি। আপনার নাম দিদি?
হ্যাঁ, আমার নাম আলপনা পোড়েল।
আপনার নাম?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ঘটনাটা কখন ঘটেছিল একটু যদি বিষয়টা যদি বলেন।
ঘটনাটা ঘটেছিল যেটা জানা যাচ্ছে যে ওই রাত্রি দেড়টা থেকে দুটো নাগাদ এরকম ঘটনাটি ঘটেছিল, ঠিক আছে। তো আমরা খবর পাই, খবর পেয়ে যথারীতি হসপিটালে আসি। আসার পর যখন এমার্জেন্সি ওয়ার্ডে যাওয়া হয় তখন ওখান থেকেই কনফার্ম করে দেয় যে মারা গেছে, ঠিক আছে। তো বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, রাতের বেলায় যাচ্ছিলো, মেলা মেলা দেখতে যায়, মেলা দেখে ফিরছিল, বাতানল ওই সাইড থেকে মেলা দেখে ফিরছিল। তো ফেরার সময় টার্নিংয়েতে আর মানে বাইকটা কন্ট্রোলের বাইরে চলে গিয়েছিলো, হালকা কুয়াশাও ছিল। তো সেই কারণে গিয়ে ওই পাশে যে মোষের বা গরুর গাড়ি ছিল সে দাঁড়িয়ে ছিল, তো সেখানে যেয়ে ডাইরেক্ট তার চাকাতে যেয়ে মারে। তারপরে যে চালাচ্ছিল সে তো মারা গেছে, আর একজন ছিল সে যথারীতি যথেষ্ট আহত হয়েছে, হসপিটালে ভর্তি আছে। আর যে মারা গেছে সে আমার ওয়াইফের ভাই হয়, সম্বন্ধী। তো দুঃখজনক ব্যাপার একটা।
কি নাম ওনার যিনি মারা গেছেন?
সুব্রত মালিক।
বয়স কত?
বয়স আঠাশ প্লাস।
বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
ছেলে মেয়ে আছে নাকি?
একটা ছোট মেয়ে, সাড়ে তিন বছর বয়স।
কি করতেন উনি?
উনি কলকাতায় সোনার দোকানে কাজ করতো।
বা বাড়ি এসেছিলেন?
হ্যাঁ, উনি পরশু দিন বাড়ি এসেছিলো। বাড়ি এসে শ্বশুর বাড়ি গেছিলো। শ্বশুর বাড়ি হচ্ছে ভেলে।
হুম।
দিয়ে শ্বশুর বাড়ি থেকে মেলা দেখতে গেছিলো ওখানকার বন্ধুদেরকে নিয়ে। দিয়ে মেলা থেকে ফেরার সময় এরকম ঘটনা।
কোন জায়গায় ঘটেছে, মানে ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
বাতানল, প্রপার বাতানলই ওখানে হয়েছে।
দাদা, মেলাটা কোথায় দেখতে গেছিল?
শিলিগুড়ি। শিলিগুড়ি, শিলিগুড়ি মোড় যেটা বলছে ওইখানেতে, আমি ঠিক জানি না অ্যাকচুয়ালি, ওই বাতানলের পাশাপাশি ওই এলাকাতেই।
ওই এলাকায়।
ওই
আর যিনি আহত হয়েছে তার নাম কি?
সুরজ, সুরজ পোড়েল, সুরজ পোড়েল।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম দীপক অধিকারী।
আপনার নাম?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।